আজকের এই ক্লাসে আমরা will R will বির ব্যবহার করব। দেখো spoken English এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ দেখো সাধারণভাবে কিন্তু আমরা উইলের ব্যবহার কিন্তু অনেকে জানি সহজভাবে, কিন্তু এই যে will বির দুটো ব্যবহার সম্পর্কে আমরা জানবো। Will be দুটো ব্যবহার spoken English এর ক্ষেত্রে। দেখো এই যে উইল সাধারণত কি, এই যে উইলটা কি হয় না, সাধারণত ভবিষ্যৎ যে কোনো বাংলা ক্রিয়ার শেষে, যে কোনো বাংলা ক্রিয়ার শেষে ব থাকবে, যে কোনো বাংলা শেষে ব থাকবে, অর্থাৎ কি খাবো, যাবো, ঘুমাবো, দেখো ব আছে, সেক্ষেত্রে আমরা উইল ব্যবহার করব। দেখো যদি আমরা এখানে লিখি I will play, I will play football, দেখো এখানে উইল থাকার জন্য ব, আর এই যে প্লে খেলা, প্লে মানে কি খেলা, তাহলে কি এখানে হয়ে যাচ্ছে will R play নিয়ে খেলবো, তাহলে সাবজেক্ট অনুযায়ী, কিন্তু সাবজেক্ট অনুযায়ী খেলবো বলছি, খেলবো, আমি খেলবো ফুটবল। সেক্ষেত্রে দেখো will কি শুধুমাত্র ফিউচার অ্যাকশানের জন্য ব্যবহার হচ্ছে, হ্যাঁ ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবার আমরা will be দেখব। এই যে উইল বির এক নম্বর ব্যবহার, will be, দেখো এক নম্বরে উইল বির ব্যবহার কি হবে, এই যে কোনো প্রফেশন, এই যে আমি ডাক্তার হব, আমি ভালো মাস্টার হব, হ্যাঁ এই যে বিষয়গুলো, এর জন্য কিন্তু আমরা will be ব্যবহার করব। অর্থাৎ দেখো যখন আমরা দেখব will be তারপরে নাউন বা অ্যাডজেক্টিভ যদি বসাই, তাহলে উইল বির অর্থ হব হয়ে যায়, হব বা সাবজেক্ট অনুযায়ী হব বা হবে। যেমন কি সে ডাক্তার হবে, সে ডাক্তার হবে, এক্ষেত্রে আমরা লিখতে পারি কি he will be, আমরা সে একজন ডাক্তার হবে, আমরা আর্টিকেল একটা ব্যবহার করতে পারি, he will be a doctor. Okay, she will be a good teacher, ওকে, দেখো এখানে আ গুড টিচার বা আ ডক্টর, এখানে কি প্রফেশন, সে এই যে পজিশনে সে পৌঁছাবে, হবে বোঝাচ্ছে। তাহলে এখানে দেখো সে হবে, যদি আমরা সাবজেক্ট যদি চেঞ্জ করে দিই তখন কি হচ্ছে, I will be, I will be, এই যে he will be, সে হবে, আ ডক্টর, যখন I will be আমি হব, আ ডক্টর, দুটোর অর্থ দেখো, দুটো এখানে হবে এখানে হব, সাবজেক্ট অনুযায়ী কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু বিষয়টা কিন্তু একই, বিষয়টা একই। ওকে, তাহলে will be, তাহলে আমরা এখানে লিখতে পারি কি হবে বা হব। ওকে, এবার দু নম্বর ব্যবহারটা দেখো, will be কখন থাকবো অর্থে, থাকবো বা থাকবে। দেখো এটাও কিন্তু সাবজেক্ট অনুযায়ী হয়ে যায়। দেখো আর এই যে থাকবো বা থাকবে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা হবে, অর্থাৎ এই যে will be পরে যখন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, আমরা এখানে লিখতে পারি তো I will be playing football. দেখো I will be playing football, আমি ফুটবল খেলতে থাকবো, ইন the evening tomorrow, আচ্ছা টুমরো। ওকে, দেখো তাহলে I will be playing, আমি খেলতে থাকবো football in the evening tomorrow, আগামীকাল সন্ধ্যায়, মানে আগামীকাল সন্ধ্যায় আমি ফুটবল খেলতে থাকব।